চলছে ঈশ্বরদী উপজেলা প্রশাসনের উদ্যোগে এবং ঈশ্বরদী উদ্যোক্তা প্ল্যাটফর্মের সার্বিক সহযোগিতায় বিজয় মেলা 2025 ঈশ্বরদী ডাকবাংলো প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। আজকে মেলার চতুর্থ দিন চলমান। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ জনসমাগম হয়েছে। মানে ঈশ্বরদীবাসী আসলে সাংস্কৃতিক মনা, তারা চায় এরকম আয়োজনগুলো। আসলে এগুলো হয়ে উঠছিল না, তো আমরা চেষ্টা করছি সেই ধারাবাহিকতাটাকে চলমান রাখতে। তো আপনারাও আসুন, উদ্যোক্তাদের উৎসাহিত করুন যেন তারা আগামীতে আরও ভালো কিছু করতে পারি আমরা সবাই একত্রিত হয়ে। রয়েছে ঈশ্বরদিয়ান কিচেন। ঈশ্বরদিয়ান কিচেন আপনারা পেয়ে যাবেন মায়ের হাতে রান্না করা গরুর কালাভুনা, হাঁস ভুনা, গরুর বট, চিতই পিঠা, পরোটা। এছাড়া রয়েছে বাঙালিয়ানা অনেক পিঠার আলপনার ছোঁয়া দিতে পারবেন আপনার গালে। অনেক টেস্টি, আমি খেয়েছি। 26-এ রয়েছে আফরিস ফুড হাউস। আফরিস ফুড হাউসের ভাইরাল ডিম চাটনি রয়েছে, রয়েছে গাওয়া ঘি, ফুচকা আর অনেক কিছু। 25-এ রয়েছে দেওয়ান বুটিক্স শৈল্প কথা। টু পিস, মেয়েদের থ্রি পিস, চুড়ি থেকে সব কিছু রয়েছে তার কাছে। দেশি বিদেশি এক্সক্লুসিভ অনেক ধরনের আতর। 22-এ রয়েছে শখের বাড়ি, পাটিসাপটা, ফুচকা, মোমো, চিকেন ফ্রাই, অনেক কিছু রয়েছে তাদের সংগ্রহশালায়। 20 এবং 21-এ রয়েছে আদিত্য's কালেকশন, মেয়েদের বিভিন্ন অর্নামেন্টস এবং ভিউ কার্ড পেয়ে যাবেন 20 এবং 21 নম্বর প্ল্যাটফর্মে। 19-এ রয়েছে ম্যাকারন অফ ড্রিম। এখানে ম্যাক্রনের ব্যাগ থেকে শুরু করে রিজিক এবং রঙিন তুলি, রিজিক। কিছুক্ষণের মধ্যে এবারে চিকেন ফ্রাই, কোয়েল পাখির শাসলিক, বাহারি আচারের সমাহার রয়েছে 15-তে। এবং ফ্লোরে আপনারা কালাইয়ের রুটিও পাবেন।
14তে রয়েছে বিসমিল্লাহ হ্যান্ডিক্রাফট অ্যান্ড বুটিক্স। আলুর চপ, ফুচকা, চিতই পিঠা, চা, ছোলা, ডিম, অনেক কিছু রয়েছে বিসমিল্লাহ হ্যান্ডিক্রাফট অ্যান্ড বুটিক্স। আজকে তাদের নেহারি তোলার কথা ছিল, আদৌ তুলেছে কিনা আমি জানি না।
Bangla Season 3.
আসসালামু আলাইকুম। চলছে ঈশ্বরদী উপজেলা প্রশাসনের উদ্যোগে এবং ঈশ্বরদী উদ্যোক্তা প্ল্যাটফর্মের সার্বিক সহযোগিতায় বিজয় মেলা 2025 ঈশ্বরদী ডাকবাংলো প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। আজকে মেলার চতুর্থ দিন চলমান। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ জনসমাগম হয়েছে। মানে ঈশ্বরদীবাসী আসলে সাংস্কৃতিক মনা, তারা চায় এরকম আয়োজনগুলো। আসলে এগুলো হয়ে উঠছিল না, তো আমরা চেষ্টা করছি সেই ধারাবাহিকতাটাকে চলমান রাখতে। তো আপনারাও আসুন, উদ্যোক্তাদের উৎসাহিত করুন যেন তারা আগামীতে আরও ভালো কিছু করতে পারি আমরা সবাই একত্রিত হয়ে।